দর্শক, মুম্বাই আছি আর গেটওয়ে অফ ইন্ডিয়াতে আসবো না সেটা হয়। আরব সাগরের তীরে দেখতে পাচ্ছেন গেটওয়ে অফ ইন্ডিয়া। একটু রোদ আছে তাই এইভাবে আমাকে তাকাতে হচ্ছে। সমুদ্র তো দেখছেন। ভোট কাভার করতে এসছি মুম্বাইয়ে, মহারাষ্ট্রে, আর তার মধ্যে একটু শহরটাকে ঘুরবো না সেটা হয় নাকি? মুম্বাই শহর তো আমাদের কাছেও একটা বিরাট স্বপ্নের ছিল না একটা সময়ে, যে মুম্বাই মানে বিরাট ব্যাপার। তো সেখানে যেহেতু এসছি তো একেবারে গেটওয়ে অফ ইন্ডিয়া এখানে চলে এসছি। আর পাশেই রয়েছে হোটেল তাজ, বুঝতে পারছেন, যেখানে সেই জঙ্গি হামলা হয়েছিল, হোটেল তাজ। এবং যেটা বলা হচ্ছে যে এই যে সমুদ্র, এদিক দিয়েই নাকি আজমল কাসাবরা তারা এসছিল, যারা এখানে মাছ ধরতে গিয়েছিলেন তাদের নৌকাকে ডেকে, কোনো একটা ইশারায় ডেকে এবং তাদেরকে কতল করে সেই নৌকাটা নিয়ে তারা একেবারে মানে মাছ শিকারি সেজে তারা চলে এসেছিল, এসে এখানে এসে হামলা চালায়। তো এই হচ্ছে সেই জায়গা আর কি, এই পথেই এসছিল আজমল কাসাবরা। তো এই হচ্ছে ব্যাপার। এখন এদিকে দেখছেন এই হচ্ছে সেই জায়গা, প্রচুর মানুষ, প্রচুর মানুষ এমনি বোটিংও করেন, ভিতরে ওঠেন, তারা সব যাচ্ছেন। আমার সেসব শখ নেই এখন আর। তো যাই হোক, আমার অনেক জায়গায় ঘুরতে হবে যেহেতু মানে মুম্বাই এসছি, তো আমি ঠিক করেছি আজকে মুম্বাই শহরটাকে একটু ঘুরে নেব। আজকে ভোট হচ্ছে একদিকে পিসফুল ভোট, এত কোনো অশান্তির কোনো কিছু দেখছি না। আর কালকে আমি এসেই যেখানে চলে গিয়েছিলাম, যেহেতু মুম্বাই এসছি, মুম্বাই মানে বলিউড, এটা একটা ব্যাপার তো, তো সেই জন্য গত কালকে আমি যেটা করেছিলাম, আজকে যেহেতু ছুটির দিন ভেবেছিলাম, তবে আজকে দেখছি দর্শক মানে ভোটের দিন হলো প্রচুর মানুষ, প্রচুর টুরিস্ট, প্রচুর প্রচুর, মানে এই গেটওয়ে অফ ইন্ডিয়ার সামনে প্রচুর মানুষের ভিড়, যারা দর্শনার্থী তারা এসছেন। তো আমি যেটা বলছিলাম যে আমি গতকালকে কিন্তু চলে গিয়েছিলাম মানে বলিউড বা ওই যে ফিল্ম সিটি, সেখানে কিন্তু আমি চলে গিয়েছিলাম গতকালকেই, দেখে চলে এসেছি, কারণ আজকে যেহেতু খোলা থাকবে কি না থাকবে।
थोड़ी सी जानकारी यहाँ पे लेना बहुत जरूरी है। ये हमारा टूर फिल्मसिटी के बारे में जानकारी का टूर है, फिल्मसिटी के दर्शन का टूर है। आज की तारीख में जो भी लोकेशन बनाए, जो भी सेट्स बनाए, उसके बारे में हम गाड़ी में से जानकारी लेंगे।
তো সেখানে গিয়ে দেখলাম একটা অন্য ফিলিংস হচ্ছিল, প্রচুর সিনেমার শুটিং ওখানে হয়েছে। মানে কি বলবো, অমিতাভের দিওয়ার, শাহরুখ খানের কুছ কুছ হোতা হ্যায় থেকে শুরু করে জোশ, সালমান খানের সিনেমা, অক্ষয় কুমার, কার নেই আমি যা দেখলাম ওখানে গিয়ে। এবং আরও যে যেগুলো শুনলাম আর কি, ওখানে গিয়ে একটা অন্যরকম ফিলিংস হচ্ছিল যে তিনটে বড় বড় রিয়েলিটি শো, একটা হচ্ছে কৌন বানেগা করোড়পতি, এই এই যে স্টুডিও এখানে সেই শুটিংটা হয়। তারপরে এই সাইডটাতে কপিল শর্মার যে শো সেটার শুটিং হয়।
अगर आपको शो में जाना है, शो देखना है तो धासु टैलेंट डॉट कॉम एक वेबसाइट है, वहां पे आपको एप्लीकेशन करना पड़ेगा, आपको बुलाएंगे। दूसरा जरिया, कोई पहचान है, कोई रेफरेंस है तो भी आप जा सकते हैं। फ्री में होता है, पैसा वगैरह नहीं लगता है।
আর একটু সাইডের দিকে ওখানে সালমান খানের বিগ বস, তারও শুটিং হয়। আর প্রচুর সিরিয়ালের শুটিং হয় এবং তার মধ্যে একটা সিরিয়াল যেটা অনেক দিন ধরে চলছে, কি ইয়ে রিশতা ক্যা কেহলাতা হ্যায়, আছে নাকি একটা সিরিয়াল, যদি আমি দেখি না, আমি ওখানে গিয়ে শুনলাম, নামটা শোনা শোনা লাগছিল, তো সেটাও এখানে শুটিং হয়। এবং শুটিংয়ের অনেক সব দৃশ্য দেখছিলাম, অন্যান্য সব হচ্ছে। গাদার টু সিনেমার শুটিং হয়েছে, অনেক কিছু। ওই একই জায়গায় ঘুরিয়ে ফিরিয়ে কখনো দেখা হয় যে দেখানো হয় বারাণসীর রাস্তায় যাচ্ছি, কখনো দেখা দেখানো হয় অমরনাথ যাচ্ছি, সব রাস্তা রাস্তা সব এই এই ফিল্ম সিটির মধ্যে।
जिस रोड से हम जा रहे हैं इसी रोड पे गाना शूट किया।
সুতরাং একটা অন্যরকম ফিলিংস হচ্ছিল এখানে এসে এবং সেই জন্য দেখলাম। তবে বড় কোনো স্টারের শুটিং কিন্তু গতকালকে ওখানে হয়নি আমরা যখন গিয়েছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে তো ভোট কভার করতে করতে চলে এসেছি গেটওয়ে অফ ইন্ডিয়ার সামনে, হোটেল তাজটাও দেখিয়ে দিলাম। তো আরও সব ঘুরবো আজকে, শহরটাকে একেবারে চরকির মতো ঘুরবো। আমি গাড়িটা যেটা নিয়েছি বলেছি পুরো শহরটাকে ঘুরিয়ে দেখাতে হবে। আবার কবে আসবো না আসবো কোনো ঠিক নেই, আর ভোটে যখন কোনো অশান্তি নেই তখন এদিকটা একটু ঘুরে নিই শহরটা, তাই না? তো চলুন কোথায় কোথায় যাই দেখি এবং আপনাদেরকে দেখাতে দেখাতে যাই ছোট ছোট করে। নজর রাখুন Arambagh TV. দর্শক, আমি রয়েছি নরিমান পয়েন্টে, একটা অফিস এরিয়া দেখতেই পাচ্ছেন। আজকে যেহেতু ভোট চলছে একটা ছুটি ভাব, নাহলে এখানে খুবই ব্যস্ত একটা জায়গা। তো সেই নরিমান পয়েন্ট যেখানে রয়েছে মন্ত্রণালয়, দেখতে পাচ্ছেন বড় একটা বিল্ডিং। এখান থেকেই মহারাষ্ট্র যে রাজ্য সেটা পরিচালনা করা হয় রাজ্য সরকারের তরফ থেকে, অর্থাৎ এটা হচ্ছে প্রধান কার্যালয়।
আর দর্শক, এই হচ্ছে বিধান ভবন, মহারাষ্ট্রের বিধান ভবন। আর নামছি না, গাড়ি থেকে জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দর্শক, আমরা এখন রয়েছি মেরিন ড্রাইভে, এ পাশেই ওয়াংখেড়ে স্টেডিয়াম আছে, ওখানটা একটু নামবো। ড্রাইভার সাহেব একটু উতার দিয়ে। দর্শক, নেমেছি মেরিন ড্রাইভে। এই হচ্ছে সমুদ্র, এটা ঠিক মানে সমুদ্রটা যেন মনে হচ্ছে ঢুকে ঢুকে এসছে আর কি। এটা রাউন্ড আকারে আছে, ওদিকে একটা দিক, এটা মেরিন ড্রাইভ রাউন্ড করে একেবারে রাস্তা আছে। আর যেটা বলছিলাম ওয়াংখেড়ে যে স্টেডিয়াম, ওই যে লাইট দেখতে পাওয়া যাচ্ছে, এই যে লাইট, মানে খেলা হলে এখানে লাইট এখান থেকে পরিষ্কার দেখতে পাওয়া যায়। এই হচ্ছে ওয়াংখেড়ে স্টেডিয়াম, খুবই নাম করা একটা স্টেডিয়াম। এখান থেকে খেলা আমরা দেখি। তা আজকে স্টেডিয়ামের পাশে এসেছি, দেখি গেটের সামনে যাওয়া যায় কিনা। খেলা তো এখন আর নেই, নাহলে হয়তো খেলা দেখতামও। তো এই স্টেডিয়ামের কথা আমরা অনেক শুনেছি, অনেক ইতিহাস আছে, অনেক প্রশ্ন আছে, অনেক বিতর্ক আছে। তো এই হচ্ছে সেই জায়গা, যেটা হচ্ছে মেরিন ড্রাইভ, একেবারে তার পাশে। আমরা দেখি যখন খেলা দেখানো হয় টিভিতে, তখন খেলার পাশাপাশি এই দিকের দৃশ্যটা অনেক সময় দেখি ক্যামেরা করে দেখানো হয়, টপ শটে দেখানো হয়। তো এই হচ্ছে সেই জায়গা যেখানে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। দর্শক, একটু ভিতরের দিকে এসেছি আর কি, গেটের সামনে। এই হচ্ছে এই হচ্ছে ওয়াংখেড়ে স্টেডিয়াম। দেখুন লেখা আছে ওয়াংখেড়ে স্টেডিয়াম, মেন একটা গেট। ওই যে স্টেডিয়াম দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে ঢুকলে যেটা হয় আর কি, ওই যে স্টেডিয়াম, লাইট স্টেডিয়াম। আর পাশে যেটা রয়েছে ক্রিকেট সেন্টার, বিসিসিআই এর যে অফিস, বিসিসিআই, এটা হচ্ছে ক্রিকেট সেন্টার। দর্শক, ওখান থেকে বেরিয়ে গেছি ওয়াংখেড়ে স্টেডিয়ামের সামনে থেকে, এবং যেটা দেখালাম আপনাদেরকে বিসিসিআই এর যে অফিস সেটাও দেখালাম। তো এখন মেরিন ড্রাইভ দিয়ে আবার যাচ্ছি, কিন্তু এখানে একটা নতুন অভিজ্ঞতা হবে, কারণ এখন একটা টানেলের মধ্য দিয়ে মানে যাবো আর কি, একেবারে ফুঁড়ে বের হব, সমুদ্র মাটি সব আর কি ফুঁড়ে বের হব। মেরিন ড্রাইভ থেকে টানেলে দর্শক ঢুকছি, দেখুন এটা একটা আলাদা অভিজ্ঞতা। একেবারে নিচে নেমে যাব। আমরা যেমন পাতাল রেল আমরা দেখি কলকাতায়, কিন্তু কলকাতায় এরকম টানেল গাড়ি যায়, যে কোনো গাড়ি যায়, সেটা কিন্তু আমরা দেখিনি, মানে আমাদের ওই ওই রকম সিস্টেম নেই। আসলে এখানে যেহেতু জায়গা শর্ট, বাণিজ্যিক শহর, গোটা দেশের মানুষ এদিকে আসেন, ফলে একটা সংখ্যা বৃদ্ধি, অফিস বৃদ্ধি, নতুন করে রাস্তাঘাট তৈরি করার স্কোপ নেই। তো সেই জন্য একেবারে মাটি ফুঁড়ে টানেল করে দেওয়া হয়েছে। আমাদের ওখানে যেমন মেট্রো রেল যেটা হয়, এটা হচ্ছে টানেল। আমরা এখন একেবারে নিচ দিয়ে যাচ্ছি। দর্শক, এই চলে আসছি, এবার টানেল থেকে আমরা বের হচ্ছি রাস্তাতে। আমি জীবনে প্রথমবার এরকম একটা রাস্তা পাস করলাম। আচ্ছা,
वो अंबानी का घर है, वो सामने शीशा वाला देख रहे हैं, खंबे पे खड़ा है।
किसका? अच्छा, अनिल अंबानी का घर ना?
हाँ, मुकेश अंबानी,
अच्छा, ये मुकेश, हाँ मुकेश अंबानी का घर है। अच्छा, शीशा वाला।
वो शीशा वाला।
अच्छा, उधर हम जा सकते हैं आसपास?
नहीं, हम लोग अभी बाहर का रास्ते से जा रहे हैं ना।
আচ্ছা ঠিক আছে। দর্শক, এই হচ্ছে মুকেশ আম্বানি, যার ছেলের বিয়েতে দিদিমণি এসেছিলেন, দেখেছিলেন আপনারা। এই হচ্ছে মুকেশ আম্বানির বাড়ি। প্রচুর হাই রাইজ সব বিল্ডিং আছে, তার মধ্যে এখানে খুবই একটা মানে হাই সিকিউরিটি জোন, প্রচুর সব বড় বড় বাড়ি এখানে, তার মধ্যে মুকেশ আম্বানির বাড়ি, যার ছেলের বিয়ে তো কতদিনে শেষ হলো আমরা লাস্ট আর হিসেব পাইনি, কিন্তু খুবই বড় বড় জায়গা, বড় বড় সব বিল্ডিং আর কি, হাই ফাই ব্যাপার, হাই সোসাইটি।
थोड़ा धीरे चला सकता।
আর দর্শক, হাজি আলী, হাজি আলী মুম্বাইয়ের একটা বিরাট ব্যাপার, অনেকের কাছে অনেক আবেগের, অনেকে এখানে যান। এই হচ্ছে হাজি আলী দরগা। এই রাস্তা ধরে এদিক দিয়ে মানুষ আসেন, দেখতে পাচ্ছেন এই রাস্তা ধরে হাজি আলী দরগা, যার পাশ দিয়ে আমরা এই মুহূর্তে যাচ্ছি। আর দর্শক, এখানে একটা বাড়ি আপনাদেরকে আমি দেখাবো। এই যে এই বাড়িটা মুকেশ আম্বানির কন্যা, মেয়ে, তার বাড়ি। মুকেশ আম্বানির মেয়ের বাড়ি হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন সব সমুদ্রের ধারে, সব বড় বড় লোক रहता है না ইধর।
हाँ
দর্শক, আমরা কিন্তু সমুদ্রের ধার দিয়ে একেবারে বাইপাস রোড আমরা ক্রস করে যাচ্ছি। বান্দ্রা যাব, ওখান থেকে জুহু বিচ যাব, দেখি ওখানে কোনো সেলিব্রিটির বাড়ি টাড়ি দেখতে পাই কিনা। আর এখানে সমুদ্রের উপর দিয়ে আমি দেখতে পাচ্ছি অনেক অংশে ফ্লাইওভার করা হয়েছে, রিং রোড মানে টাইপের আর কি এগুলো করা হয়েছে। আসলে জায়গা তো এখানে খুব কম, সেজন্য সমুদ্রের মানে মাঝ দিয়ে আর দিয়ে এগুলো কিন্তু করা। আচ্ছা, আমরা কি अभी समुद्र का ऊपर से जाएगा ब्रिज
हाँ, अभी सीलिंग आएगा, सीलिंग बांद्रा वर्ली सीलिंग अभी।
सी लिंक? अच्छा, ये कनेक्ट कनेक्टर है ना बांद्रा से?
हाँ हाँ,
Very good.
এবার সমুদ্রের ওপর দিয়ে একটা ব্রিজ আছে, এটাকে বলা হয় সি লিঙ্ক। সব দেখুন দর্শক, সব সমুদ্রের ওপর দিয়ে সব মানে কানেকশন তৈরি করা আছে, সব বাইরের একটা বাইপাস টাইপের করে দেওয়া আছে শহরের গতি বাড়ানোর জন্য। আসলে প্রচুর প্রচুর তো গাড়ি ঘোড়া এখানে, প্রচুর ঘোড়া নেই গাড়ি। তো দেখছেন সব সব হাই রাইজ, একটা জায়গার উপরে কত মানুষের কত অফিস। সুতরাং সেই শহরকে গতিময় রাখতে গেলে তো সুতরাং এগুলো তো করতেই হবে। তো এখন আমরা সমুদ্রের ওপর দিয়েই একটা সি লিঙ্ক ব্যান্ড্রাতে আমরা ঢুকছি, সমুদ্রের ওপর দিয়ে সি লিঙ্ক। দারুণ দুর্ধর্ষ একটা দেখতে লাগছে দর্শক। আপনাদেরকে আমি ভোট কভার করতে এসে মুম্বাই পরিক্রমা কার্যত করে দিচ্ছি যতটা পারছি। আমার নিজেরও দেখা হচ্ছে, আবার কবে আসবো মুম্বাইয়ে তার কোনো ঠিক নেই। তো আমরা এখন যাচ্ছি বান্দ্রা। শুনেছি ওখানে সালমান খান এবং শাহরুখ খান তাদের সব বাড়ি রয়েছে, দেখি যাওয়া যায় কিনা। দর্শক, এটা হচ্ছে লীলাবতী হাসপাতাল, খুবই হাইফাই একটা হাসপাতাল, আপনারা শুনে থাকবেন। অনেক সেলিব্রিটি তারা এই হাসপাতালে চিকিৎসার জন্য মানে ভর্তি হন। তো এই হচ্ছে লীলাবতী হাসপাতাল, এটা বান্দ্রা,
हाँ, बांद्रा।
এটা এমার্জেন্সি বান্দ্রাতে। এই হচ্ছে লীলাবতী হাসপাতাল। আমরা এখন ব্যান্ড্রাতে ঢুকে পড়েছি, যাকে আমরা বান্দ্রা বলি। দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি শাহরুখ খানের বাড়ির সামনে। দর্শক, এই হচ্ছে মান্নাত লেখা, M A N N A T, Mannat. এখানে টাচ করে, এখানে হাত দিয়ে মানে ছবি তোলা, দেখতে পাচ্ছেন কত মানুষের কত ইচ্ছে। গেটের সামনে আচ্ছা সব ছবি তোলা হচ্ছে। শাহরুখ খানের বাড়িকে টাচ করছি মানে একটা বিরাট ব্যাপার, এইরকম আর কি একটা ভাবনা অনেকের মধ্যে। আর এই হচ্ছে gate, main gate, main gate, এটা দিয়েই আর কি গাড়ি যাতায়াত করে। কিন্তু সেই গাড়ি কখন আসবে কোনো ঠিক নেই। শাহরুখ খান আদৌ বাড়িতে আছেন কিনা সেটাও কেউ জানেন না। যারা সিকিউরিটি দায়িত্বে রয়েছেন তাদেরকে অনেকে জিজ্ঞাসা করছেন, তারাও বলছেন আমরা জানি না। কিন্তু মানুষ তবুও উৎসুক অবস্থাতে তারা ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন তারা কিন্তু এখানে অপেক্ষা করে থাকেন। বাসে করেও দেখুন বাস আসছে, বাস থেকে কত লোকজন নামছেন শুধুমাত্র শাহরুখ খানের বাড়ি দেখবেন বলে। দেখুন দেখুন দর্শক, মানে কি পাগলপনা, কি বলবো, এতটাই ক্রেজ শাহরুখ খানের জন্য তার বাড়ি, তার বাড়িটা দেখবো একবার, সেই জন্যে বাসে করে, গাড়ি করে, অটো করে যে যা পারছেন আসছেন।
দর্শক দেখছেন অনেকে এখানে এসে শাহরুখ খানের পোজে ছবি তুলে যাচ্ছেন। আপনারা মাঝে মধ্যেই দেখেন এই সামনে যে জায়গাটা করা আছে গেটের সামনে, এই যে জায়গাটা, এই জায়গাতেই আহ শাহরুখ খান মাঝে মধ্যে এখানে এসে মানে দাঁড়ান আর কি। আর পাশে যে বিচ রয়েছে সেটা হচ্ছে এটা। এখানে লোকজন আসছেন, ছবি টবি তুলছেন। এই যে সমুদ্রের ধার বিচ, যেখানে আমি এসেছি এই মুহূর্তে, একেবারে আরব সাগরের তীরে চলে এসেছি দর্শক। বিচের বিচে এখানকার নামলাম আর কি, সবটাই দেখানোর চেষ্টা করছি ভোট কভার করতে এসে। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ব্যাপার। কেমন লাগছে মুম্বাই এসে?
খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ, প্রথমবার আসা?
হ্যাঁ।
আচ্ছা, আর শাহরুখ খানকে দেখা গেল না তো?
না, দেখা গেল না।
বাড়িটা দেখি শান্তি নাকি?
হ্যাঁ, বাড়িতে থেকেই শান্তি, আর কি বলবো।
কেমন দেখছেন এসব এলাকা?
খুবই সুন্দর।
আজকে এখানে ভোট হচ্ছে জানেন তো?
হ্যাঁ, এখানে যান।
বুঝতে পারছেন ভোট হচ্ছে নাকি আমাদের
না না, আমি খবর পেয়েছি যেখানে আছি।
খবরে দেখতে হচ্ছে, কিন্তু বাংলাদেশে তো বমের আওয়াজে দেখতে পাওয়া যেত।
হ্যাঁ, বমের আওয়াজে দেখা যেত। এখানে বোঝা যাচ্ছে না যে ভোট হচ্ছে, ইলেকশন হচ্ছে, এখানে দেখা যাচ্ছে না।
কি নাম?
প্রমীলার বিশ্বাস।
বাচ্চাকে নিয়ে চলে এসছে না?
হ্যাঁ।
ওকে, এনজয় করুন। দর্শক, ওনারা তো ঘুরছেন ফ্যামিলি নিয়ে, বাঙালি পরিবার। আসলে বাঙালিকে দেখা হবে না, বাঙালি এমনি ঘুরতে ভালোবাসেন, আর সেই সঙ্গে কর্মসূত্রে অনেকে থাকেন আর কি। তো দেখা হয়ে গেল। তো ওই আর কি, মানে শাহরুখ খানের দেখা সাক্ষাৎ পাওয়া যাবে না, কিন্তু তবুও বাড়িটা দেখতে আসা, এতটাই ওনার আর কি ক্রেজ আছে, ভক্তের সংখ্যা আছে আর কি, তো সেই হিসেবে। দর্শক, শাহরুখ খানের বাড়ির কাছ থেকে তো বেরিয়ে গেলাম।
ये गेट है ना, ये पहला गेट रेखा का।
এ কিসকা গেট হ্যাঁ? रेखा ऐसी पुराना टाइप।
हाँ यही है।
अच्छा, रेखा का घर, इसका गेट। আচ্ছা দর্শক, আমি এবার তো যাচ্ছি, বান্দ্রাতে আছি, কিন্তু এখানে সালমান খানের মানে ভাইজান, ভাইজানের বাড়ির সামনে দিয়ে যাব, কিন্তু ওনার এখন যা অবস্থা, একটা সিকিউরিটির তো ব্যাপার হয়েছে আপনারা জানেন, তো সেই জন্য ওনার বাড়ির সামনে এতটা ইচ্ছে মতো ছবি তোলা তো যাবে বলে মনে হয় না, কারণ যেহেতু একটা ব্যাপার বিতর্ক তৈরি হয়েছে, তো সেই জন্যে দেখি অন্তত পাশ থেকেও যদি দেখানো যায়। সব এখানে হাই ফাই লোকজনদের সব বাড়ি দেখতে পাচ্ছেন, সব বড় বড় লোকজনদের সব বাড়ি তো। আচ্ছা, এখানে তো পুলিশের সিকিউরিটি দেখছি। সালমান খান কা ঘর। আচ্ছা,
ये देखिए वो गेट है ना, लकड़ी का राइट में,
हाँ, कौन सा? আচ্ছা, লকড়ি কা রাইট মে বাস তো তোরা।
ये देखिए जलसा गैलेक्सी।
আচ্ছা, এই যে দর্শক, এই হচ্ছে গ্যালাক্সি, দেখতে পাচ্ছেন লেখা গ্যালাক্সি। এই হচ্ছে সালমান খান, সালমান খান এর ভিতরে থাকেন, কিন্তু এখন টাইট সিকিউরিটি পুলিশের। তো দর্শক, এই হচ্ছে সালমান খানের বাড়ি গ্যালাক্সি, সালমান খানের বাড়ি গ্যালাক্সি, কিন্তু শাহরুখ খানের বাড়ির সামনে যতটা সহজে ছবি তোলা গেছে, সালমান খানের বাড়ির সামনে ততটা সহজে ছবি তোলা এখন যাচ্ছে না, কারণ যেহেতু একটা সিকিউরিটি, একটা থ্রেট ব্যাপারটা হয়ে গেছে না মাঝখানে, তো সেই জন্য খুব টাইট সিকিউরিটি। আমাকে বলা হলো যে সব সিসিটিভি আছে ইত্যাদি, এখানে ছবি তোলা যাবে না। তো যাই হোক, ছবি আর কাছে গিয়ে আর বা একটু দূর থেকে একই তো ব্যাপার। বাড়ি হচ্ছে এটা, এই জায়গা শাহরুখ খানের বাড়ির কাছাকাছি সালমান খানের বাড়ি। এখন আছেন কি নেই সেটা কোনো এ নেই, নাকি ফার্ম হাউসে চলে গেছেন কে জানে, ওনার তো কথা কথা শুনি যে ফার্ম হাউস। তো যাই হোক দর্শক, কি দেখতে এসছেন নাকি?
দেখতে আসছি, ফটো আমিও করবো ওরকম ভাবে আপনি।
কি বাঙালি?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি আমার রায়গঞ্জে।
কোথায় বাড়ি? রায়গঞ্জে।
রায়গঞ্জ।
এখানে কি করতে এসছেন?
আমি হেল্পের জন্য আসছিলাম ফিল্ম সীতার কাছে।
কি হেল্প চেয়েছিলেন?
আমার মা ব্রেন স্ট্রোকে আছে না,
এখানে দেখা করতে এসেছিলেন?
হ্যাঁ, ওই জন্য দেখা করতে আসছি। আমি ইয়ের কাছে গেছি, অমিতাভ বচ্চনের ঘরে, ওইদিকে এই যে নাই হেল্প পাইনি।
মানে হেল্প পেয়েছেন?
ওই ইয়ে কি সোনু সুদের ঘরে গেছিলাম, ওখানে নাম তো লিখে নিয়েছে, তিন দিন হয়ে গেল এখনো ফোন আসে নাই।
কি মায়ের কি হয়েছে?
মায়ের ব্রেন স্ট্রোক হয়েছে, ভর্তি ছিল, বাড়ি থেকে নিয়ে আসি, ছয় সাত মাস থেকে আর মানে ওষুধ চালাইতে পারি নাই।
কোথায় ভর্তি আছেন? এখানে এখানে ওখানে দিদি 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 যে সরকার আছে,
দিদি সরকার আছে, ও কি করে? ও কিছু করে না, কিছু করে না।
হ্যাঁ
এক হাজার টাকা করে যে বোনাসটা ওইটাই দেয় নাই এখনো। মা বৃদ্ধ,
না, ওখানে স্বাস্থ্যের যে স্বাস্থ্য সাথী কার্ড আছে আর আছে,
মায়ের স্বাস্থ্য সাথী নেই না, মা বয়স্ক না, তো ওই বৃদ্ধ ভাতাটাই এখনো পাইনি।
ওনার ট্রিটমেন্ট হবে না? ফ্যামিলি ফ্যামিলি যে কার্ড দেয় নাকি?
ফ্যামিলি কার্ড আমার নাই।
কেন নেই কেন?
মানে যারা যে বয়স্ক মহিলা ওদেরই খালি মানে বৃদ্ধ ভাতার ইয়ে আছে, মার এখনো হয় না।
এটা সালমান খানের বাড়ি তো, বাড়ির সামনে গিয়ে কি কি শুনলেন, কি বলা হলো?
হ্যাঁ, শোনো বলছে, বলে যেগুলো মহারাষ্ট্রের লোক আছে ওগুলো ওদেরকে সহায়তা করে সরকার, ইয়ে এখানকার ওই যে ফিল্ম যারা যে সহায়তা করে, আর বাইরের লোকেরা দেয় না।
দর্শক, আমি এখন চলে এসেছি আরো একটা বিচে, জুহু, জুহু বিচ। এই হচ্ছে জুহু বিচ। জুহু বিচের নাম তো আপনারা শুনেছেন। এই হচ্ছে জুহু জুহু বিচ। তবে এখানে কিন্তু বালি রয়েছে। ব্যান্ড্রাতে শাহরুখ খানের বাড়ির সামনে যেমন বালি ছিল না, এখানে কিন্তু বালি আছে। এবং এখানে অনেকে দেখছি স্নান করছেন জলে নেমে। এই হচ্ছে জুহু বিচ। তো দর্শক, মানে পুরো শহরটাই তো মানে এরকম সমুদ্রে ঘেরা। তো এটা হচ্ছে জুহু বিচ, দেখতে পাচ্ছেন। এখানে লোকজন বেশ ভালোই এনজয় করছেন দেখতে পাচ্ছি, স্নান করছেন যেহেতু।
ভালো, শহরটার মধ্যে অনেক কিছু দেখার রয়েছে, সেটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। আর এই জুহু বিচে আসার আমার একটা অন্য উদ্দেশ্য আছে যে এখানে অ্যাকচুয়ালি আমি একজনের বাড়ি দেখতে এসেছি। তিনি আর কেউ নন, বিগ বি অমিতাভ বচ্চন। অমিতাভ বচ্চনের বাড়ি কিন্তু এই জুহু এখানে। তো আমি বাড়ির সামনে একবার যাওয়ার চেষ্টা করব। যখন শহরে এসেছি তো একটু একটু ঘুরে ঘুরে দেখে নিই, আর যারা সেলিব্রিটি তারা কোথায় থাকেন না থাকেন একটু জেনে রাখতে দোষ কিসের, তো সেই জন্য চলে আসা। তো জুহু জুহু বিচ থেকে এখন আমি যাব অমিতাভ বচ্চনের বাড়ির সামনে। চলুন। দর্শক, আমি তো এই মুহূর্তে চলে এসেছি বিগ বি অমিতাভ বচ্চন তার বাড়ির একেবারে সামনে। দেখতে পাচ্ছেন জলসা, বাড়ির হচ্ছে নাম, বাড়ির গেট, আর লোকজন সিকিউরিটি সব রয়েছেন। তো জাস্ট যেহেতু এসছি জুহুতে, তো জুহুর সামনে থেকে মানে বাড়িটা আর কি একটু দেখলাম, দেখার চেষ্টা করলাম। এটা হচ্ছে জুহুর একটা বিরাট একটা মানে ভিভিআইপি জোন, রাস্তা দেখতে পাচ্ছেন। তো সেই তারই এক পাশেই হচ্ছে জলসা, জলসা অমিতাভ বচ্চনের যে বাড়ি, সেই হচ্ছে এই হচ্ছে বাড়ির ছবি। দর্শক, জুহুর মধ্যেই মানে অমিতাভ বচ্চনের বাড়িটা হচ্ছে মেন রোডে, আর সেখান থেকে গলি দিয়ে একটু এসে আর কি এই যে রাস্তা, গলি মানে এটাও একটা চওড়া রাস্তা, খানিকটা গিয়ে হচ্ছে অজয় দেবগন এবং কাজলের বাড়ি। বাড়ির নাম হচ্ছে শিবশক্তি। আর দর্শক, কাজলের বাড়ি যেমন বললাম এটা এদিকে অজয় দেবগন এবং কাজল, তেমনি এই যে পাঁচিলটা দেখছেন, এই পাঁচিলের ভিতরে বাড়ি হচ্ছে সানি দেওল এবং ধর্মেন্দ্র, তাদের বাড়ি, ওই বাড়িতে তারা থাকেন। সুতরাং এই চত্বরে অনেকে আছেন এবং আরেকটু এগিয়ে গিয়ে শত্রুঘ্ন সিনহা, জিতেন্দ্র, তাদেরও বাড়ি আছে শুনছি। তো আর কত বাড়ি ঘুরবো। তো মোটামুটি এই জুহুর যে এলাকাটার মধ্যে আছি, খুবই একটা হাই প্রোফাইল একটা জায়গা। তো এখানে অনেক সেলিব্রিটি, বলিউডের তারকা, তারা সব এখানে থাকেন, এমনটাই জানতে পারছি। দর্শক, মুম্বাই শহরে ঘুরতে ঘুরতে এখন আমি চলে এসেছি একটা বড় স্কুলের সামনে। এটা হচ্ছে স্কুল বিল্ডিং, আর দেখতে পাচ্ছেন স্কুলের কি নাম, ধীরুভাই আম্বানি ইন্টারন্যাশনাল স্কুল, যেটাকে অনেকে বলে থাকেন যে এই যে স্কুল, এটা হচ্ছে বড় লোকদের স্কুল, মানে যারা আর কি খুবই পয়সাওয়ালা লোকজন, আসলে এখানে প্রচুর নাকি টাকা পয়সাও লাগে, তো তারা আর কি এখানে ছেলে মেয়েদেরকে মানে পড়াশোনা করান। এবং স্টার কিডস যেমন শাহরুখ খানের মেয়ে সোহানা খান এখানে পড়াশোনা করেছেন, যেমন সাইফ আলী খানের মেয়ে সারা খান এখানে পড়াশোনা করেছেন, যেমন সচিন তেন্ডুলকরের ছেলে অর্জুন তেন্ডুলকর এখানে পড়াশোনা করেছেন, পলিটিশিয়ান আদিত্য ঠাকরের এই উদ্ধব ঠাকরের ছেলে আদিত্য ঠাকরে এখানে পড়াশোনা করেছেন। এইরকম আর কি স্টার, খুবই পরিচিত সেলিব্রিটি, তাদের সব ছেলেমেয়েরা এই স্কুলে পড়াশোনা করেন, এই ধীরুভাই আম্বানি ইন্টারন্যাশনাল স্কুলে। অন্যরাও পড়াশোনা করেন যাদের আর কি পয়সা বেশি তারা। তো এই যে স্কুল, ইন্টারন্যাশনাল একটা স্কুল, এটা খুবই নাম করা, তো সেজন্য একটু দেখতে এলাম আর কি, দেখি স্কুলটা কেমন। তো আজকে তো ছুটি, ইলেকশনের সময় চলছে, তো এই আর কি দর্শক। এটা বিকেসি এরিয়া, অর্থাৎ বান্দ্রা কুর্লা কমপ্লেক্স এরিয়া, সব বড় বড় বিল্ডিং, বড় বড় সব অফিস এই চত্বরও রয়েছে। তো এই হচ্ছে বিষয়। মোটামুটি মুম্বাইটা ঘুরলাম দর্শক। এসব ঘুরতে ঘুরতে একটা জিনিস ভাবছি যে মুম্বাই কত উন্নত। হ্যাঁ, এর একটা অনেক একটা পুরনো ব্যাপার আছে। আচ্ছা, আমার মনে হয় মানে মুকেশ আম্বানির যে বিল্ডিং দেখতে পাচ্ছি, জিও জিও লেখা, আমার মনে হচ্ছে ওদের হয়তো কোনো একটা বড় ব্যাপার, এখানে বড় প্রজেক্ট, যেহেতু স্কুল আছে তো জিও। তো যেটা বলছিলাম দর্শক, সেটা হচ্ছে যে মানে মুম্বাই শহর কিন্তু অনেক উন্নত, অনেক ডেভেলপ, এর ইতিহাসও আছে, অনেক ব্যাপারও আছে, ঠিক আছে। কিন্তু আমার যেটা বলার যে বাংলার যে পরি মানে ভৌগোলিক যে অবস্থান, সেটাও তো খারাপ ছিল না। এটা যেমন একটা সমুদ্রের ধারে, বাংলারও কিন্তু একটা সমুদ্রের কানেকশন আছে, পোর্ট রয়েছে। মুম্বাই এই দিকে আর কলকাতা অন্যদিকে, ম্যাপের অন্যদিকে, কিন্তু তারও একটা ভালো ভৌগোলিক অবস্থান রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মুম্বাই যেভাবে মানে উন্নতি করেই চলেছে, মুম্বাই কিন্তু খুব বিরাট জায়গা জুড়ে সেটা কিন্তু বলা যাবে না, কিন্তু মানে এত মানুষের এখানে যোগ আছে, কর্মসংস্থান আছে, অফিস আছে, আমি তো ভাবছি। এবং যেহেতু এখানে জায়গা কম, মানে হাই রাইজ অনেক বেশি, বড় বড় বিল্ডিং অনেক বেশি। আমাদের যেমন ওই নিউ টাউনে গেলে দেখতে পাওয়া যায় বা কিছু কিছু জায়গাতে এখন দেখতে পাওয়া যাচ্ছে, এটা কিন্তু মানে তাকালি একটা দুটো চারটে বিল্ডিংয়ের পরেই বড় বড় হাই রাইজ। সুতরাং এই শহর অনেক বেশি উন্নত দেখতে পাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে আমাদের যা রিসোর্স, আমাদের যা ভৌগোলিক অবস্থান, আমাদের যা মানে কানেক্টিং ব্যাপার স্যাপার রয়েছে, আমাদের কলকাতা বাংলাকে কি উন্নত করা যায় না? কেন হচ্ছে না?
দর্শক বলবেন, আমি তো শহরটা ঘুরে ঘুরে দেখলাম, দেখালাম আপনাদেরকে, আপনারা বলুন যে বাংলা তথা কলকাতা কিভাবে উন্নতি করা যায়, কেনই বা হচ্ছে না, কাদের জন্য হচ্ছে না, কি সমস্যা, কোথায় মানসিকতার তফাৎ, কি তফাৎ বলবেন আপনারা, আপনারা যা বলার কমেন্টে বলবেন। আর Arambagh TV ছোট্ট একটা ইউটিউব চ্যানেল, আমরা চেষ্টা করি দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে সব অজানা জিনিসকে নিজে প্রথমত নিজের দেখার একটা বিরাট কৌতূহল, আর সেই সঙ্গে আপনাদেরকে দেখানো। তো সেই আর কি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। মুম্বাইয়ে ভোট কভার করতে এসেও যেহেতু ভোটে অশান্তি সে অর্থে নেই এখানে, তো আর কি এইসবগুলো একটু দেখানোর চেষ্টা করলাম, শহরটাকে যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। দর্শক জানি না কতটা কি পারলাম, আর যদি আপনাদের এইসব নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন। আরামবাগ টিভির এই যে প্রয়াস, যদি এইসব নিয়ে আপনাদের কিছু মতামত থাকে, কোনো সাজেশন থাকে আরামবাগ টিভির জন্য বলবেন, যা বলার বলবেন। দর্শক আমি এখান থেকে আজকের মতো এই মুম্বাই কাভারেজকে শেষ করছি। ভালো থাকবেন এবং নজর রাখবেন আরামবাগ টিভিতে।